بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় Life of Jannah চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সাথে ফজর ও মাগরিব নামাজের পরে পড়ার জন্য 10টি গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ আমল বা জিকির সম্পর্কে আলোচনা করব। প্রিয় দর্শক, এই 10টি ফজিলতপূর্ণ দোয়া বা জিকিরের মধ্যে এমন একটি দোয়া বা জিকির আছে যে দোয়া বা জিকিরটি আমরা যদি ফজর ও মাগরিব নামাজের পরে প্রতিদিন করতে পারি, কিয়ামতের দিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে নিজে হাত ধরে জান্নাতে প্রবেশ করিয়ে দেবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এই 10টি ফজিলতপূর্ণ ও গুরুত্বপূর্ণ দোয়া বা জিকির সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তাহলে চলুন মূল ভিডিওতে আমরা ফিরে যাই। প্রত্যেক ফরজ নামাজের পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন ফজিলতপূর্ণ দোয়া পাঠ করতেন। বিশেষ করে ফজর ও মাগরিব নামাজের পর পাঠ করার মতো অনেক ফজিলতপূর্ণ দোয়া হাদিস শরীফে বর্ণিত হয়েছে। আজকের ভিডিওতে আমরা 10টি ফজিলতপূর্ণ দোয়া বাংলা উচ্চারণ, অর্থ ও ফজিলত সহ উল্লেখ করলাম। নম্বর 1, জাহান্নাম থেকে মুক্তির জন্য ফজর ও মাগরিব নামাজের পর দোয়াটি 7বার পাঠ করতে হবে। আর দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন। ফজিলত, হাদিস শরীফে এসেছে যে ব্যক্তি ফজর ও মাগরিবের পর কারোর সাথে কথাবার্তা না বলে 7বার এই দোয়াটি পাঠ করে এবং ওই দিনে বা রাতে তার মৃত্যু হয়, তাহলে সে জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের হাদিস। নম্বর 2, সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস প্রতিটি 3 বার করে পাঠ করা। সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস প্রতিটি 3 বার করে ফজর ও মাগরিবের পর পাঠ করতে হবে। এই সূরাগুলোর ফজিলত সম্পর্কে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকাল সন্ধ্যায় এগুলো পাঠ করলে সকল প্রকার অনিষ্টতা থেকে হেফাজতের জন্য যথেষ্ট হবে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। নম্বর 3, ফজর ও মাগরিব নামাজের পর 3 বার করে এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হলো রদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনৌ ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা। এই দোয়াটির অর্থ হলো, আমি আল্লাহকে রব হিসাবে, ইসলামকে দিন হিসাবে ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে পেয়ে সন্তুষ্ট। এই দোয়াটির ফজিলত সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় তিনবার করে এই দোয়াটি পাঠ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে সন্তুষ্ট করবেন। সুবহানাল্লাহ। অন্য বর্ণনায় এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজে হাত ধরে তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইবনে মাজা ও আবু দাউদ শরীফের হাদিস। নম্বর 4, সাইয়্যিদুল ইস্তাগফার। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার জন্য অনেক বাক্য রয়েছে, কিন্তু সাইয়্যিদুল ইস্তাগফার তাদের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ। যেমন আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, আপনি আমার প্রতিপালক, আপনি ছাড়া আর কোনো উপাস্য নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন আর আমি আপনারই গোলাম। আমি আপনার ওয়াদা প্রতিশ্রুতির উপর যথাসাধ্য আছি। আমি আমার কৃতকর্মের অনিষ্টতা থেকে আশ্রয় চাচ্ছি। আমি আমার উপর আপনার অনুগ্রহ স্বীকার করছি, আবার আমার গুনাহের কথাও স্বীকার করছি। অতএব আমাকে ক্ষমা করে দিন, কেননা আপনি ছাড়া আর কেউ গুনাহসমূহ ক্ষমা করতে পারে না। সাইয়্যিদুল ইস্তিগফারের ফজিলত সম্পর্কে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ দৃঢ় বিশ্বাসের সঙ্গে সকাল সন্ধ্যা এই ইস্তিগফারটি পড়ে এবং ওই দিনে বা রাতে ইন্তিকাল করে, তবে সে ব্যক্তি জান্নাতি হবে। সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস। নম্বর 5, ফজর ও মাগরিব নামাজের পর তিনবার করে এই দোয়াটি পড়তে হবে। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মাআ ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটির অর্থ হলো, আল্লাহ তাআলার নামে, যার নামের বরকতে আকাশ ও মাটির কোনো কিছু কোনো অনিষ্ট করতে পারে না, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী। এই দোয়াটির ফজিলত সম্পর্কে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিদিন সকাল সন্ধ্যায় যে ব্যক্তি এই দোয়াটি তিনবার পাঠ করবে, কোনো কিছুই তার কোনো অনিষ্ট করতে পারবে না। সুবহানাল্লাহ।
তিরমিজি ও ইবনে মাজার হাদিস। নম্বর 6, সকাল সন্ধ্যায় তিনবার করে এই দোয়াটি পাঠ করতে হবে, যেমন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজ্জি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। অর্থ, ইয়া আল্লাহ, আমি আপনার নিকট যাবতীয় চিন্তা ভাবনা হতে আশ্রয় প্রার্থনা করছি। আমি আপনার নিকট দুর্বলতা অলসতা হতে আশ্রয় কামনা করছি। আপনার নিকট কাপুরুষতা ও কৃপণতা হতে নাজাত কামনা করছি এবং আমি আপনার নিকট ঋণের ভার ও মানুষের দুষ্ট প্রভাব হতে পরিত্রাণ চাচ্ছি। এই দোয়াটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়ে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, তুমি সকাল সন্ধ্যায় এই দোয়াটি পড়বে, আল্লাহ তোমার দুশ্চিন্তা দূরীভূত করবেন এবং তোমার কর্জ পরিশোধের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অতঃপর আমি ঐরূপ আমল করি যার ফলশ্রুতিতে আল্লাহ তাআলা আমার চিন্তা ভাবনা দূরীভূত করেন এবং ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের হাদিস। নম্বর 7, ফজরের পর এই দোয়াটি তিনবার পড়বেন। দোয়াটি হল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলকিহি ওয়া রিদা নফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। অর্থ, আমি আল্লাহর প্রশংসার সাথে তার পবিত্রতা বর্ণনা করছি, তার মখলুকের সংখ্যার পরিমাণ, তার সন্তুষ্টির পরিমাণ, তার আরশের ওজন পরিমাণ ও তার কলেমা সমূহের সংখ্যার পরিমাণ। সুবহানাল্লাহ। এই দোয়াটির ফজিলত সম্পর্কে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কলেমাটি ফজরের পর তিনবার পড়লে ফজরের নামাজ যেখানে পড়েছে সেখানে বসে চাস্তের সময় অর্ধ দিবস পর্যন্ত ইবাদত বান্দেগিতে লিপ্ত থাকার চেয়েও বেশি পরিমাণ সওয়াব লাভ করবে। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস। নম্বর 8, ফজর ও মাগরিবের পর আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পাঠ করে সূরা হাশরের শেষ তিন আয়াত একবার পড়বে। আর শেষ তিন আয়াত হল হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিন আল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। এই তিনটি আয়াতের অর্থ হল, তিনি আল্লাহ তাআলা, যিনি ব্যতীত কোনো উপাস্য নেই। তিনি দৃশ্য ও অদৃশ্যকে জানেন। তিনি পরম দয়ালু, অসীম দাতা। তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই। তিনি একমাত্র মালিক, পবিত্র, শান্তি ও নিরাপত্তা দাতা, আশ্রয়দাতা, পরাক্রান্ত, প্রতাম্বিত, মহাত্মাশীল। তারা যাকে অংশীদার করে আল্লাহ তাআলা তা থেকে পবিত্র। তিনি আল্লাহ তাআলা স্রষ্টা, উদ্ভাবক, রূপদাতা, উত্তম নামগুলো তারই। নভমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু আছে সবাই তার পবিত্রতা ঘোষণা করে। তিনি পরাক্রান্ত, প্রজ্ঞাময়। সূরা হাশর আয়াত নম্বর 22 থেকে 24। এই তিন আয়াতের ফজিলত সম্পর্কে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই আমল করবে আল্লাহ তাআলা তার জন্য 70,000 রহমতের ফারিস্তা নিযুক্ত করে দেবেন। তারা সন্ধ্যা পর্যন্ত পাঠকারীর জন্য রহমতের দোয়া করবে। সেদিন সে মারা গেলে শহীদের মৃত্যু হাসিল হবে। যে ব্যক্তি সন্ধ্যায় এভাবে পাঠ করবে সেও সকাল পর্যন্ত একই মর্তাবা লাভ করবে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। নম্বর 9, এই দোয়াটি 100 বার পাঠ করতে হবে। দোয়াটি খুবই সহজ, যেমন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আবার বলছি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই দোয়াটির অর্থ হলো আল্লাহ তাআলার প্রশংসা, পবিত্রতা বর্ণনা করছি। এই দোয়াটির ফজিলত সম্পর্কে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দৈনিক 100 বার এই তসবিটি পাঠ করবে তার পাপগুলো মুছে ফেলা হবে, যদিও তা সমুদ্রের ফেনারাশির সমান হয়ে থাকে। সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস। নম্বর 10, কঠিন রোগ ব্যাধি থেকে রক্ষার জন্য এই দোয়াটি একবার পড়তে হবে। আর দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বাসারি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন শাইয়িল আসকামি। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই শ্বেত, উন্মাদনা, কুষ্ঠ এবং সব রোগ ব্যাধি থেকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওতে বর্ণিত এই 10টি দোয়া বা জিকির কতই না গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই 10টি জিকির ও দোয়া ফজর এবং মাগরিব নামাজের পরে বেশি বেশি করে পাঠ করা তৌফিক দান করেন। আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।